হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যে ভিডিওগুলো আমরা ছেড়েছিলাম এই ধরনের যে ছাগলের, এর মধ্যে প্রায় ছাগল বিক্রি হয়ে গেছে। যে কালো কালো ব্ল্যাক কোটাগুলো দেখছেন ওগুলো প্রায় বিক্রি হয়ে গেছে। দু চারটা ছাগল আছে, আমি এই ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। সেগুলো যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট দিয়ে সরাসরি বুকিং করে নিতে পারেন, অথবা আমাদের এখানে ফার্মে এসেও নিয়ে যেতে পারেন। তো আজকের যে বিষয়টি হচ্ছে যে একটা ছাগল বাচ্চা দিলে তার বাচ্চা দেওয়ার পরে কি কি করণীয় থাকে। আপনার একটা ফার্মে ধরুন কোনো ছাগল বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পরে আপনার কি করণীয় এই মা ছাগলটার, তো দেখতে পাচ্ছেন এর কোলেস্ট্রল প্রচুর হয়েছে, তো দুধের কোয়ালিটি ভালো আছে। বারবারি ছাগলের এমনিতে মিট এবং মিল্ক প্রোডাকশন দুটোই ভালো থাকে। তো এই বারবারি ফিমেলটি আজকে আমাদের ফার্মে দুটো ফিমেল বাচ্চা দিয়েছে। যখনই কোনো ছাগল আপনার ফার্মে বাচ্চা দিবে তো সবথেকে প্রথম কাজ করবেন যে তার পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি ভালো করে লক্ষ্য রাখবেন। কারণ বাচ্চা দেওয়ার পরে যখন ফুল পড়ে যায়, ফুলটা কি হয় এর আডারে লেগে যায়, পুরো আডারে লেগে গিয়ে সেখানে ময়লা জমাট বেঁধে থাকে, মাছি বসতে থাকে। তারপরে অপরিষ্কার জায়গায় এই ফিমেলটি তখন বসা ওঠা করে, সেখান থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গিয়ে কি হয়, ম্যাস্টাইটিস রোগের সৃষ্টি হয়ে যায়। বাচ্চা দেওয়ার আগে এই রোগটি বেশি হয় অথবা বাচ্চা দেওয়ার পরেও এই রোগটি হয়। তো আপনি কি করবেন, বাচ্চা দেওয়ার পরে সবসময় চেষ্টা করবেন আডারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। পটাশিয়াম পারম্যাঙ্গানেট জলে আপনি ভালো করে পরিষ্কার করে দিবেন। আর এর পেছনটা কি করবেন, আপনি যে কোনো একটা হচ্ছে স্প্রে করে দিবেন, যে কোনো একটা স্প্রে, যেমন ম্যাস্টাফাস্ট স্প্রেও দিতে পারেন। এতে করে আপনার কি হবে, আডারের যে ইনফ্লামেশন সেটা হবার সম্ভাবনা কমে যাবে ম্যাস্টাফাস্ট স্প্রে। তো অথবা আপনি ট্রপিকিওর প্লাস স্প্রেও করতে পারেন। এরপরে কি করবেন, বাচ্চাকে আধ ঘন্টার মধ্যে তার যে গাবড়া দুধ থাকে, যাকে আমরা কোলেস্ট্রম বলি, সেটা আধ ঘন্টার মধ্যে তাকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াবেন। কারণ এটাই হচ্ছে তার অ্যান্টিবডি তৈরিতে, সারা জীবনের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে সাহায্য করবে। এরপরে হচ্ছে যে যদি শীতকালে বাচ্চা হয়, বাচ্চাগুলোকে অবশ্যই 4 ফুট বাই 2 ফুটের একটা কাঠের ঘরে রেখে উপর থেকে আপনি 200 পাওয়ারের বাল্ব জ্বালিয়ে সেটাকে ব্রুডিংয়ে রাখার চেষ্টা করবেন। কারণ পেটের ভিতরে যে টেম্পারেচারে বাচ্চাগুলো থাকে, আর শীতকালে যখন হঠাৎ করে সেই ওয়েদার চেঞ্জের ব্যাপার থাকে, সেই সময়টাই কিন্তু ছাগলের নিউমোনিয়া হওয়ার আক্রান্ত মানে সম্ভাবনা বেশি থাকে। তো এটা আপনারা করবেন, শীতকালে যদি বাচ্চা হয় তখন ছাগল বাচ্চাকে ব্রুডিংয়ে রাখার চেষ্টা করবেন বা তাপে রাখার চেষ্টা করবেন। আর যে মা ছাগলটা বাচ্চা দিবে তাকে কি করবেন, ইউটেরাস ক্লিনজার, মানে গর্ভাশয়ের ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলোকে পরিষ্কারের জন্য মার্কেটে ভেটেরিনারি মেডিসিনে অনেক ইউটেরাস ক্লিনজার পাওয়া যায়। যেমন আপনি হিমরব পাবেন, রিপ্লান্টা পাউডার পাবেন, এক্সাপার পাবেন, ইউট্রিভাইভ পাবেন, যে কোনো একটা আপনি একে 7 থেকে 10 দিন খাওয়াবেন। এতে করে এর গর্ভাশয়ের যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে এবং ছাগলটি পুনরায় হেঁটে আসতে সময় কম লাগাবে। অনেক ছাগল দেখবেন বাচ্চা দেওয়ার পরে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পর্যন্ত সময় লেগে যায়। কারণ এই সমস্ত মেনটেনেন্সগুলো যদি আপনি না করেন, গর্ভাশয়ের ভিতরে যদি কোনো কারণে ময়লা থেকে যায়, সেখান থেকে ইনফেকশন হয়ে হ্যাঁ গর্ভাশয়ের মধ্যে পুঁজ পর্যন্ত তৈরি হয়ে যেতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো যাতে না হয় বা বাচ্চা দেওয়ার পরে মা ছাগলের ম্যাস্টাইটিস রোগ যাতে না হয়, এই ধরনের যে ম্যানেজমেন্টগুলো আজকে আমি বলে দিলাম সেগুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর বাচ্চার নাভি পেট থেকে 2 ইঞ্চি রেখে, এইভাবে পেট থেকে 2 ইঞ্চি রেখে বাচ্চার নাভি কেটে দিবেন। কেটে দিয়ে তাতে টিংচার আয়োডিনে ডুবিয়ে দিবেন। বাচ্চার নাভিগুলোকে কেটে টিংচার আয়োডিনে ডুবিয়ে দিবেন। আর প্রত্যেক দিন ওতে কি করবেন, ডিম্যাক স্প্রে সারাদিনে দুবার স্প্রে করে দেবেন নাভিগুলোতে। এতে করে বাচ্চার যে নেভেল কর্ড ইনফেকশন হয় সেই ইনফেকশনটা হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আর বাচ্চাকে সবসময় চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখার। আর অতিরিক্ত পরিমাণে যেন দুধ না খেয়ে নেয় সেদিকে লক্ষ্য রাখবেন। প্রথম দিনে তো আপনি যত পারবেন কোলেস্ট্রম খাওয়াবেন। কোলেস্ট্রম খাওয়ানোর ফলে কি হবে দেখুন, একটা জিনিস যেটা প্রান্তিক খামারিরা ভুল করে, এ বাচ্চাটা আজকে জন্ম হয়েছে, তো এ আজকে কোলেস্ট্রম খাবে। কোলেস্ট্রম খাওয়ার পরে এর পেটের ভিতরে ইন্টেস্টাইনের মধ্যে যত ময়লা আছে সেগুলো বের হবে। তো কোলেস্ট্রম কি করে পেটের ভিতরের যত ময়লাকে বের করে দেয়। এই জন্য দেখবেন বাচ্চা হওয়ার পরে একদিন বা দুদিন মানে একদম কালো রঙের পাতলা পায়খানা করবে। তো সেটা আপনার <clears throat> ভয় পাওয়ার কিছু নাই, এটা হচ্ছে নর্মাল বিষয়। কোলেস্ট্রম খেলে কি হয়, এর পেটের ভিতরের ময়লাগুলো খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়, তার শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। যে বাচ্চা ছাগল ছোটবেলায় কোলেস্ট্রম পাবে না তার কিন্তু মর্টালিটি রেট কিন্তু অনেক বেশি থাকে। আর এইসব ছাগল যেগুলো কোলেস্ট্রম পর্যাপ্ত পরিমাণে পাবে তাদের মর্টালিটি কিন্তু অনেক কম থাকে। তো এগুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এখানে যে সমস্ত ছাগলগুলো দেখতে পাচ্ছেন পাতা খাচ্ছে, এগুলো সবগুলোই সেলের জন্য অ্যাভেলেবেল আছে। বাকি ওইদিকে যতগুলো ছাগল আছে এইদিকে এগুলো সব সেল হয়ে গেছে। তো এখান থেকে যারা ছাগল নিতে চাইছেন স্ক্রিনশট দিবেন, আমাদের যে স্ক্রিনে Whatsapp নাম্বার দেওয়া আছে সেখানে স্ক্রিনশট দিয়ে আপনারা কিনতে পারেন। এর মধ্যে একটা তোতাপুরি অরিজিনাল ব্রিডার আছে, আদার্স ব্রিডার, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি। এটা 25,000 টাকা রেট পড়বে, একদম ফিক্সড রেট। আর এখানে একটা শিরোহির ব্রিডার আছে আদার, এটা একটা শিরোহির ব্রিডার আছে 550 টাকা কিলো। এটা একটা শিরোহী ফিমেল আছে 550 টাকা কিলো। ওটা একটা ব্ল্যাক কোটার ফিমেল আছে 430 টাকা। আর একটা ব্ল্যাক কোটার ফিমেল যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওটাও 430 টাকা কিলো। আর এখানে একটা দেখতে পাচ্ছেন গুজরির ফিমেল আছে, এই যে একটা গুজরির ফিমেল, একদম ছোট আদাত ফিমেল, এর ওজন হবে মোটামুটি 23-24 কিলো। এটা 550 টাকা কিলো পড়বে। সব ভ্যাকসিনেটেড ছাগল, গ্যারেন্টিড ভ্যাকসিনেটেড। এর মধ্যে যারা নিতে চাইছেন একদম দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে আমাদের নিচে যে Whatsapp নাম্বার দেওয়া আছে সেখানে বুকিং করতে পারেন। আমাদের পরবর্তী প্রশিক্ষণ 30শে আগস্ট 2024। যদি আপনারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান, নিজেদের আধার কার্ড আমাদের স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে Whatsapp করে দিবেন। 3 দিনের প্রশিক্ষণ হয়। প্রথম দিনে বেসিক এই ধরনের জিনিস আপনাদেরকে শেখানো হবে। দ্বিতীয় দিনে সম্পূর্ণ চিকিৎসা, ছাগলের রোগ, তাদের চিকিৎসা, প্রিভেনশন, ভ্যাকসিনেশন দ্বিতীয় দিনে শেখানো হবে। তৃতীয় দিনে একদম হাতে ধরে প্র্যাকটিক্যাল করানো হবে। এই 3 দিনের প্রশিক্ষণ মাত্র 6000 টাকা ফিস, 3 দিনের থাকা খাওয়া সহ। কেউ যদি থাকা খাওয়া <clears throat> যদি না করেন তাহলে সেখানে ফিস অনেকটাই কমে যাবে। তো বিস্তারিত জানতে আমাদের Whatsapp নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।